আমাদের সমাধান। তা কোথায় পরিদর্শন করলেন এবং
এটা মন্তেশ্বর ব্লকের মামুদপুর এক এক নম্বর গ্রাম পঞ্চায়েতের,
এক নম্বর গ্রাম পঞ্চায়েতে মামুদপুর গ্রাম,
এই
এটা মামুদপুর গ্রাম তো। হ্যাঁ,
এগারো বারো তেরো।
এই যে পরিদর্শন করলেন, এতে কি বার্তা দিয়ে যাচ্ছেন?
বার্তা তো মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন যে সমস্যাগুলো নিয়ে পাড়ার মানুষজন আগে দেখেছেন দুয়ারে সরকার হয়েছে, দুয়ারে সরকারে আমরা আমাদের প্রয়োজনের বিষয় আমরা নথিভুক্ত করেছি এবং তার পরিষেবা আমরা পেয়েছি। আর পাড়ায় সমাধানটা হচ্ছে পাড়ার যেগুলো সমস্যা আছে, যেগুলো হয়তো আমাদের অনেক সময় সময় থাকে না পঞ্চায়েত অফিসে বা পঞ্চায়েত সমিতিতে বা জেলা পরিষদে গিয়ে জানানো যে আমাদের এই এখানে একটা ড্রেন দরকার, এখানে একটা ছোট রাস্তা দরকার, এখানে একটা কমিউনিটি টয়লেট দরকার, এই ধরনের বিষয়গুলো যেগুলো তা পাড়ার মানুষ মাননীয় মুখ্যমন্ত্রী সেই ব্যবস্থাটা করে দিয়েছেন। পাড়ার মানুষ একত্রিত হবেন, আধিকারিকরা সেখানে এসে তার ওনাদের কি প্রয়োজন সেটা নথিভুক্ত করে সেগুলো পরিষেবা প্রদানের ব্যবস্থা করেছেন। এটা ওনাকে ধন্যবাদ জানাই। আমাদের বিশেষ করে গ্রাম বাংলার মানুষের তো প্রচুর প্রচণ্ডভাবে কৃতজ্ঞ ওনার কাছে, প্রণাম জানাই ওনাকে, ধন্যবাদ।
আজকে আমাদের মামুদপুর ওয়ান গ্রাম পঞ্চায়েতে চারটে ক্যাম্প হয়েছে। একটা হচ্ছে আমাদের Raigram high school, Purnia F P school, Jalal Ahmed F P school এবং মামুদপুর এফপি স্কুল। আপনারা দেখেছেন সকাল নটা থেকে মানুষের ভিড়, চোখে পড়ার মতন ভিড়। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে স্বপ্নের প্রকল্প, ওনার অনুপ্রেরণায় দল বল নির্বিশেষে সাধারণ মানুষ আমাদের এই ক্যাম্পে সকাল থেকে উপচে পড়া ভিড়। এটা আপনারা যারা সাংবাদিক আছেন তারা লক্ষ্য করেছেন। আমাদের এখানে এক একটা ক্যাম্পে তিনটে করে বুথ নিয়ে আমাদের ক্যাম্প, সেই সব বুথের মানুষজন সকলেই উপস্থিত ছিলেন। সর্বোপরি যেটা একটা আপনারা দেখবেন যে চোখে পড়ার মতন মহিলাদের ভিড় এখনো পর্যন্ত আছে। মহিলারা মহিলাদের উপস্থিতিতে আমাদের এখানকার নজর কেড়েছে। সমস্ত মহিলা থেকে আপামর জনতা সকলেই এখানে উপস্থিত ছিলেন। তাদের মতামত পোষণ করে বিভিন্ন প্রকল্প এক দুই তিন এইভাবে প্রায়োরিটি হিসাবে আমাদের সেইগুলো লিপিবদ্ধ করা হয়েছে। সাধারণ মানুষ এতে উপকৃত হবে, তাদের মতামত জানিয়েছে। কোনো জায়গায় আপনাদের লাইটের কথা বলেছেন, কেউ একটা ঘাটের কথা বলেছেন, কেউ স্কুলের মেরামতির কথা বলেছেন, আইসিডিএস এর কথা বলেছেন। সমস্ত আমাদের এই একটা বুথে দশ লক্ষ টাকাটা কম নয়, সেটা আমাদের মানুষের, সাধারণ মানুষ, সমস্ত জনগণ উপকৃত হবে। তারা আজকের এই যে ক্যাম্পগুলোকে উৎসবের মেজাজ নিয়েছে, উৎসবের মেজাজে আমাদের ক্যাম্পগুলো সুষ্ঠু পরিবেশের মধ্যে দিয়ে হচ্ছে।
কে কে উপস্থিত ছিলেন এখানে?
এখানে আমাদের উপস্থিত ছিলেন, আজকে এসেছিলেন আমাদের প্রধান অতিথি হিসাবে এসেছিলেন আমাদের জেলা পরিষদের সভাপতি সভাধিপতি মহাশয় শ্যামাপন প্রসন্ন লোহার, খাদ্যের কর্মাধ্যক্ষা গোপনা ইয়াসমিন, আমাদের বিডিও সাহেব ছিলেন, জয়েন্ট বিডিও ছিলেন, আমাদের এখানকার প্রধান ম্যাডাম, উপপ্রধান ম্যাডাম, সমস্ত সদস্যরা এবং আমাদের সরকারিভাবে যে স্টাফ আমাদের আছে, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, সকলেই এখানে উপস্থিত ছিলেন। আমাদের এখানে পূর্তের কর্মাধ্যক্ষ উনি উপস্থিত আছেন, আমাদের উপস্থিত ছিলেন, আমাদের কুমারজিৎ পান মহাশয় উপস্থিত ছিলেন, সকলেই এখানে উপস্থিত আছেন।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমাদের পাড়া আমাদের সমাধান কোন অঞ্চলে হচ্ছে এবং তার সঙ্গে দুয়ারে সরকারও চলছে, এ সম্বন্ধে আপনি কি বলবেন?
এটা তো মাননীয় মুখ্যমন্ত্রীকে মানে আমাদের জনগণের তো একদম বয়স্করা সবসময় আশীর্বাদ করে যায়, আর আমরা তো সবসময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি ওনার যে এই মানুষের জন্য, সাধারণ মানুষের ঘরে ঘরে পৌঁছে যাওয়া, যে নিজস্ব অধিকার এসে ফলানো বা বলতে পারার জায়গা তৈরি করে দেওয়ার জন্য আরেকবার ওনাকে অনেক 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 ধন্যবাদ। খুব ভালো প্রকল্প এবং জনসাধারণ উপচে পড়া ভিড়, মানুষের আগ্রহ এবং খুব সুন্দর একটা পরিষেবা উনি পৌঁছে দিয়েছেন, এটা মানুষ ধন্য ধন্য করছে, আমরা ভীষণ উপকৃত।
কোন স্কুলে হয়েছে এটা?
এটা মামুদপুর অঞ্চলের এগারো বারো তেরো মামুদপুর এফপি স্কুলের তিনটে বুথ নিয়ে একটা ক্যাম্প অবস্থিত।
কটা থেকে শুরু হয়েছে?
এটা ডট নটায় শুরু হয়েছে।
আর এখানে আপনি কি বার্তা দিচ্ছেন?
এখানে আমি বার্তা আমরা তো আগে থেকে দিয়েছিলাম, মাইকিং এর মাধ্যমে ডোর টু ডোর প্রচার করেছিলাম যে সাধারণ মানুষের যে চাহিদা, সেগুলো কি সমস্যা রয়েছে, তারা গিয়ে রাস্তাঘাট, ড্রেন, লাইট, জল বিভিন্নভাবে তারা যাতে উপকৃত হয়, তারা প্রত্যেককে তেনারা এসেছিলেন, আবাল বৃদ্ধ বনিতা এখানে উপস্থিত হয়েছিলেন। তো সবাই উপকৃত এবং ধন্য ধন্য করছে এবং আমরাও খুব আনন্দিত এই মানুষদের চাহিদা মেটানোর জন্য।
আগামী দিনের এই কাজটা কতটা এগোবে?
এর তো ডেফিনেটলি আমাদের তো জানুয়ারির বোধ হয় পনেরো তারিখ পর্যন্ত আনুমানিক, আমি সঠিক যে ডেটটা জানি না, এই কাজ শেষ করতে হবে এরকম তো বার্তা দেওয়া আছে।
আপনার নাম আর পরিচয়?
আমি পঞ্চায়েত সমিতি মেম্বার ফরিয়াদ মল্লিক আমার নাম,
বাড়ি?
বাড়ি মামুদপুর।
ধন্যবাদ। আপনাদের কি কর্মসূচি হচ্ছে?
এই প্রকল্পের মাধ্যমে এক দশমিক চার লক্ষ লোকশিল্পী পাচ্ছে এক হাজার টাকা সাম্মানিক।
আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমাদের পাড়া আমাদের সমাধান হচ্ছে, আর দুয়ারে সরকারও ওর সঙ্গে হচ্ছে।
পেনশন পাচ্ছেন পঁয়ত্রিশ হাজার সাতশো
কটা থেকে হচ্ছে?
সকাল আটটা থেকেই হচ্ছে।
বাহাত্তর জন প্রবীণ শিল্পী, মাসে
কোন স্কুলে হচ্ছে?
এটা প্রাইমারি স্কুল, প্রাইমারি এফ
এক হাজার টাকা। আর্থিক সহায়তা মেলায় শিল্পী থেকে শিল্প এগিয়ে চলেছে দুর্বার গতিতে।
কেমন ভিড় আছে দেখলেন?
অনেকেই এসছে, আবার আসছেন ওনারা।
বিগত চোদ্দ বছর ধরে এই সরকার বাংলার মানুষের
কি নাম আপনার?
মৌ চ্যাটার্জি,
সেবা করে আসছে।
বাড়ি?
এভাবেই।
বাড়ি মামুদপুর।